জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর তিনটি সুন্নাত, তিনটি ওয়াজিব, মোট ছয়টি আমল রয়েছে। কয়টি? তিনটি হলো কি সুন্নাত, আর তিনটি হলো ওয়াজিব। তিনটি সুন্নতগুলো কি কি? জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে কোরবানির জন্তু বা গরু জবে করার আগ পর্যন্ত চুল, মোষ, নখ, লোম না কাটা সুন্নাত। সবাই বলুন না, এগুলো কখন কাটবে? গরুর গলা ছুরি দেওয়ার পরে কাটবে। অর্থাৎ আর দুদিন আছে, এর মধ্যে যারা এখনো কাটেন না কেটে ফেলবে। যখন জিলহজ মাস শুরু হবে তখন আর চুল, মোষ, নখ, লোম এগুলো কাটবেন না। হ্যাঁ, প্রয়োজনে কাটতে পারবেন, আপনাকে ফরজ বলা নেই, ওয়াজিব বলা নেই, সুন্নত বলেছে। এগুলো না কাটলে সুন্নাত, প্রয়োজনে কাটতে হলে কাটতে পারবে। আবার অনেকে অনেকে বলে এই নয় দিন এর মধ্যে কোনো পশু পাখি জবে করা যাবে না, এটা ভুল। পশু পাখি জবে করতে পারবে, এখানে পশু পাখির কথা বলা নেই। আপনাকে বলেছে জিলহজ মাসের এক তারিখ থেকে আপনার, অর্থাৎ জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে কোরবানের দিন পশুর গলায় ছুরি দেওয়া পর্যন্ত চুল, মোষ, নখ, লোম এগুলো না কাটা সুন্নাত। এই আমলটা করার সে তৌফিক দান করুক সবাই। নাম্বার দুই হলো জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখা সুন্নাত। সবাই বলুন সুবহানাল্লাহ। এক একটা রোজা এক এক বছরের বছরের গুনাহ মাফ করে দিবে। সবাই বলুন। এখানের মধ্যে আবার নয় তারিখের যেটা রোজা আছে ওইটা আগের এক আগের এক বছরের গুনাহ পরের এক বছরের গুনাহ মাফ করে দিবে। সবাই বলুন না। আবার ঈদের দিন রোজা রাখা যাবে না, ঈদের দিন রোজা রাখা হারাম, হারাম, হারাম। ঈদের দিন রোজা রাখা যায় না। ঈদের আগে নয় তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখা সুন্নাত। ওই নয় তারিখ শেষ শেষের রোজাটা রাখা, এটা রাখলে, এগুলো রাখলে এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আর নয় তারিখের ওটাও যদি রাখে তাহলে আপনার আগের এক বছরের পরের এক বছরের গুনাহ মাফ করে দিবে। নাম্বার তিন হলো বেশি বেশি করে নফল ইবাদত করা, কোরআন তেলাওয়াত, জিকির আজগার এবং দরুদ শরীফ পাঠ করা। এই তিনটি কাজ হলো সুন্নাত। সবাই বলুন না সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
এবার হলো তিনটি ওয়াজিব কাজ, এগুলো করতে হবে, এগুলো না করলে গুনাহ হবে। এগুলো এখন যে তিনটি বললাম এগুলো না করলে প্রবলেম নেই, সুন্নাত আদায় হবে না। কিন্তু এখন যেগুলো বলবো তিনটা, এগুলো আদায় করতেই হবে, এগুলো না করলে গুনাহ হবে, গুনাহগার হয়ে যাবে। তার মধ্যে নাম্বার এক হলো জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পড়া প্রত্যেক নরনারীর উপর ওয়াজিব। ওয়াজিব। বলুন না, সুবহানাল্লাহ। তাকবীরে তাশরিক কোনটা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবার বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু লা ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কখন থেকে? নয় তারিখ ফজরের নামাজের পর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবীর তাশরিক পড়া। মসজিদে নামাজ পড়েন, বিলে নামাজ পড়েন, গাড়িতে নামাজ পড়েন, ঘরে নামাজ পড়েন, আপনার ব্যক্তিগত বিষয়, যেখানে নামাজ পড়েন না কেন, জামাত সহকারে পড়েন, একাকী পড়েন, প্রত্যেকের উপর যেখানে পড়েন না কেন ফরজ নামাজের পর সালাম ফিরার পর পরেই এই এটা পড়া প্রত্যেক নরনারীর উপর ওয়াজিব। সবাই বলুন না, সুবহানাল্লাহ। নাম্বার দুই হলো সামর্থ্যবান ব্যক্তির উপর ছাগল হলে একটি, গরু হলে এক ভাগ কোরবানি দেওয়া ওয়াজিব। সবাই বলুন না, সুবহানাল্লাহ। নাম্বার তিন হলো ঈদের দিন ঈদের নামাজ পড়া ওয়াজিব। সবাই বলুন না, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা এই ছয়টি আমল আদায় করার আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।